আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা সাজেক ভ্রমণ করতে আইছি। তো আজকে সাজেক থেকে আমরা সোজা চলে যাব কক্সবাজার। তো কক্সবাজারে যাইও আমি ওইখানেও ভিডিও করব। তো এখানে এসে এখন আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে। তো চতুর্দিকে আমরা দেখে নিছি। এখানকার পাহাড়গুলো অনেক উঁচু। তো পাহাড়ের টিলাই থেকে দাঁড়িয়ে নিচের দিকে তাকাইলে মাথা ঘুরা যায়। তো এখানকার পাহাড়ের টিলাগুলো কমপক্ষে 600 ফিট উঁচু হবে। তো আমরা সাজেক সর্বোচ্চ উঁচু জায়গায় এসে আমরা একটা রেস্টুরেন্টে আসলাম। তো এখানে আমরা এখন বাঁশ খাইতেছি। তো বাঁশ দিয়ে চা, কফি। তো আমরা এখানে বাঁশ দিয়ে কফি খাইতেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব, তো পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেন।
বেশি বেশি রে বাসা বাগে। এই মুহূর্তে সাজেক বাস
আতার ভাই বাস খাইতেছে।
একটু দোয়াই দাও।